তুই তো দিয়েছিস।
কি তো ওদিক দিয়ে
এ মার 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 রে।
খেলবে না তোমাকে একটা ম্যাচ দাও।
আমি মুই খাবো, আমি মুই খাবো, দে ব্যাট দি।
এ তুই তো এ না, ওখান দিবে লো।
ওখানে মুই তো লাভ নাই।
বললা করে লাভ নেই।
রে
কার ব্লাউজ পরে গেছে?
এ সালাম দিদি আনি।
এ ব্যাট আছে, ব্যাট নিয়ে যা। কি ভাই?
দিদি 20 টাকা দিদি।
দাদা।
এ 10 টাকা।
হ্যাঁ, আমাকে কি কাপিতে শরীরটা
না ওই শালা আব্দুল, এই মোটা দে দে, খুঁজতিস আর মাথা ধরে দে।
ও পরে নে, কালকে নে।
এ সামনে দে। এ শালা ইয়ে দে।
20 টাকা দিব না মুই।
আহ।
দিদি।
পরে নেও।
দে হে।
এ তো
ও হয়ে গেছো।
এ মুই নামি। এ সাত। এ তোরা একটা খেলাবো।
না।
খেলাবো?
না।
হ্যাঁ, 20 টাকা।
শালা।
এ খেলবো খেলবো।
এ বাম এ বাম এ।
এ 20 টাকা খেলবো, 20 টাকা আমি লাগাবো।
এ বাবা
এ 20 টাকা খেলবো।
বাবা না বই।
কেন কেন? এ ভাই ভাই ভাই।
খেলবো নাও।
এ মুই কিন্তু ধর্ম দে।
স্যান্ডেল মেয়েদের স্যান্ডেলটা একটু খুলে
আমি গেলি।
যা।
আমি গেলি।
এ ভাই ভাই।
এ মুই গেলি যা। এ মুই গেলি। না মুই গেলি না।
ভাই
না খেলা মুই গেলি। এ মুই খেলা।
মুই আর মধ্যে।
ও বাবু, ও এই সামনে আমি তো যাচ্ছি। না খেলা মুই গেলি। মুই 20 টাকা তুলে
এ সারে।
আচ্ছা।
এ মুই 10 টাকা, মুই 10 টাকা, মুই 10 টাকা।
মুই
এ নিজের মধ্যে যেটা খেলা হবে না।
এ নিজের মধ্যে নয়। পাগলা নাকি?
মুই 10 টাকা লাগাম।
এ মুই না 20 টাকা তা আসবে।
ভিডিও না, ঠিক আছে, ঠিক আছে।
কি ভাই, ওর মধ্যে সাইকেল।
10 টাকা আমি লাগবে, 10 টাকা।
লাইভ চলছে, কত দেখছি ই নাই একটাও।
এ 10 টাকা আসো। ওর মধ্যে সাইকেল।
জমা দাও, জমা দাও, জমা দাও, জমা দাও।
জমা দেখাবো।
এ সাইকেল 10 টাকা জমা। এ জমা কাছে তো জমা দি।
এ সাইকেল।
ইয়া বিচি বেচে নিয়ে এসে দেবো। দিয়ে দি।
থাকবে না।
খেলা হচ্ছে হাড্ডাহাড্ডি।
এ না।
লাইক দেন ভাই, একটু লাইক দেন, কমেন্ট করেন।
খেলাবো। কাছেই তো নেই।
ধর বাইশে জিতবে তাহলে কি হবে?
এটা হোক আগে, আমি তো দিব এলা। এ পাগল, সত্যি বাপের বাড়ি আইছি, আমি খালি যাবো আর আসবো।
আমি আর যাবো, তুমি আর মুরাদ যাবো।
ওরা দুইজনই বাজে লাগাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন খেলা হচ্ছে।
ব্যাট বাজাও।
তুই খালি আগে একজন দুটো
এটি না কেন এটি কবি না, এটি না।
এ সারা লাগি তো 10 টাকা করে এমনি না টাকা দিয়ে।
চুপ কর না। খেলা লাভ লাভ কুমার ই লাভ লাভ কেটা করলো হে?
খেল দে।
ফুল ফুল আসতেই র
এই ফেদারটা
এলো রাত জুতোগুলো দিস নাকি?
কার ফেদার এটা?
এখন খেলা হাড্ডাহাড্ডি হচ্ছে দুই দলে।
আর
ভাই কমেন্ট করেন এবং
ও তা 10 টাকা কামাই যাচ্ছি সারা এ 20 টাকা করে
লাইক দেন।
ও পাগলা।
20 টাকা দিলি।
আবার কেন কালকে না, আবার কেন না কালকে আবার কেন
এরা মনে হচ্ছে আমরা পাওয়া নি বোকা।
মেয়েদের আমি একদম না।
এ দি
ঠিকই আছে, তুমি এঙ্গেরে মারো,
মেয়েদি কয় দেয় তাক, মেয়েদি কয় দেয়
এঙ্গেরে মারো, তুমি এঙ্গেরেই মারো, চুপ করে থাকো।
সাঁতার মুখ দিল না, কান দিল না খালি।
মুই খেলতো তো ভালোই যে এই খারাপ খেলতো,
টাকা হলে কেন খেলো মুই
ভাই কমেন্ট করেন এবং লাইক করেন
খালি চাপের উপর চাপে মুই আগে তুলে তুলে দে।
যাও
ছিঁড়ি নে।
এবং চ্যানেলটাকে
তো ভালো করে।
এ নিলে দিস 10 টাকা করে এমনি খানা না।
সাবস্ক্রাইব করেন।
10 টাকার খেলা কি?
আপনারা যদি আমার পরিবারে আসেন আমি আপনাদেরকে সাপোর্ট করব এবং সাবস্ক্রাইব করব,
আমরা শুনছি যা গেম দেওয়া গেতার বাজাবো।
কথা দিলাম।
এটা রে ভালু ভালু
ওর নে।
ব্যাট কেন আগে দিল না তুই পাশে তো বুঝতে পারবি।
আরে বল
আর ওর তুই যাস না।
ইয়া দুলে আমার পয়েন্ট নিচে রে।
মিলাতে জানিস।
মিলে দেও তো, মিলেই খাবো।
নিলে তো খাবো মার।
মারো তুমি কিসের ভেঙে
এ খাওয়াই।
কি বাবা এগো কোন পাল্লালো।
পাউন গেলাম গেলাম পাউন।
ওই সাপের মান না এটা।
তারপর রং হয়ে গেছে।
না না, কি কইছে?
10 10
কেন?
দেখতাম
আমি একবার মাছি না মুখম মাছি।
আর না করে একটা মাছ লাগে
এটা সাপের বলো।
দেখ আমার মেনক সাহেবের রং রং তো আছি তো।
অংশ আছে।
1 4।
দেখি দেখি দেখি।
এ লাইভ করতেছে রে।
ই ভাই, আসসালামু আলাইকুম গাইস।
ভালো রে হ্যাঁ।
ভাইরাল বুঝি হয়ে যায় এবারকার গ্রাম অঞ্চলে লাইক করতেছে।
এ মিষ্টি গিলা যে সাইলার মুখ পিটি জানিস?
হেভি মিষ্টি
এটা মিষ্টি গিলা টাকা নিতে 50 টাকা।
হ্যাঁ এই কি বোকা।
ই চলো।
একটা হচ্ছে
ভাই একটা লাইক করেন ভাই, লাইক করেন, কমেন্ট করেন ভাই।
কত হলো? ফরি।
আমি কখনোই লাইভে আসিনি, সর্বপ্রথম লাইভে আসলাম আজকেই।
পয়েন্ট নিয়েছে তুই এখন।
এজন্য ভাই আপনাদেরকে বলছি যে কমেন্ট করেন এবং লাইক করেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
আই এ গেম খেলছিস শাকিল?
এ ওই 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 এমনি।
গেমিং না গেমিং।
গেমিং দেখবার যায় হেমিং দেখছে।
এ এ মানে এ
এ ভালো মতো খেলা, দর্শক মাথা পাচ্ছে না।
এ দূরে গেছে। আস।
এ ভালো মতো খেলে লাইভ করতেছে দর্শক মাথা।
শালা
এ কি খেলি?
আমার প্লেয়ার দেখো বলা যায় না না কল this না কে টাকা নাই কোনো দে।
আমি তো জানি
ফোন টাকাই নাই।
মিস কল যাওয়া তো অবস্থা, মিস কল যাওয়া যাওয়া অবস্থা।
কোন টাকা এই দেখ চার্জই নেই।
ব্রেক।
কি?
ও মা কালী, আমার সাথে কত দুর্নীতি করছে জানিস?
এ সাপকা সাপকা সাপ।
ফল দেখে আমাকে ফক
না এটা কি? এটা তো বেইমানি।
দাদা
এ করছে কি হয়েছে?
কথা হতো ভালো কথা হতো।
খেলিস তো নাই 8 বাজে 12টা।
সাপকা।
ই
ভাই একটু লাইক করেন ভাই এবং কমেন্ট করেন ভাই।
কি বাবা, আর মাথা
ও বাবা, ও বাবা,
পাগলাই তো
পাগলা তো
পাগলাই তো তুই।
চুলগুলো
পাগলাই তো তুই।
এ টাকা সব মার।
এরম
আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আপনাদেরকে আমি তো লাইক না করেন, কমেন্ট না করেন,
আউটই তো
ব্রেক।
তাহলে আপনাদের চ্যানেলে
এই আউট তো
আউট।
কিভাবে যা আপনাদেরকে সাবস্ক্রাইব করব, লাইক কিভাবে, কমেন্ট কি করব, আপনার পরিবারে কিভাবে যাব?
ওরে তো আগে ফোর আছিল।
দিবেন।
সবাই ফলো করে দিবেন ফেসবুক পেজটিকে।
ব্রেক। লাইন হলো।
ভালো করে খেল, ভিডিওটা ভাইরাল করে।
গাইস সবাই ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
ব্রেক।
আবারও বলছি, কমেন্টে জানাবেন আপনাদের মতামত।
রং হয়েছে, রং। এ রং হয়েছে, রং রং হয়েছে।
হাফ করতে হলে
সবাই একটু লাইক দেন, কমেন্ট করেন।
এই বারবার বেড়ে
আপনারা যদি আমাকে কমেন্ট না করে আমি আপনাদের চ্যানেলে কিভাবে যা সাবস্ক্রাইব করব এবং লাইক এবং কমেন্ট কিভাবে করব। এই জন্য আপনারা যদি আমাকে লাইক করেন, কমেন্ট করেন, আমি তাহলে আপনাদের আইডিতে ঢুকে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারবো।
এ ভালো।
আমাদের সবই গাইস তুলতে পারে।
আমরাও পাই। আরে তুমি পা।
তো লাইক করেন, একটা করে লাইক দিলেও 14টা হয় ভাই। আপনারা শুধু দেখেই যাবেন, এবারে লাইক দেন।
একটা লাইভ দেখাচ্ছে, তোরা ভালো মতো খেলেছেন আউট।
হ্যাঁ, বুক না কি
হ্যাঁ, প্লেয়ার ভালো কাম করছে। এবার একটা মধু ডিপজল নিয়েছে।
হ্যাঁ, কম্বল দা কম্বল।
নকশিকাতে নিচ্ছিল একবার।
সুন্দর খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি।
আমরা একবার কি নিচ্ছিল?
আপনারা যদি লাইক দেন তাহলে আমার আইডিটা বড় হবে, আমার চ্যানেলটা আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আমিও আপনাদের সাবস্ক্রাইব করব চ্যানেলে গিয়ে কমেন্ট অনুযায়ী।
আউট। ওই বাপের ভাই গোসল খানা আছি।
ডাইরেক্ট খেলতে পাওয়া হয়েছিল। ওদের এখন ময়লা বাবা দিয়ে
লাইক তুলে নিচ্ছে ভাই।
আউট।
আউট নয়।
আমি ফার্স্ট টাইম আজ যে লাইভ করতেছি, আমি কখনোই লাইভ করিনি। আমার
ভাই, আমি দিব না তো।
এ শিয়ালে শিয়াল।
প্লেয়ার একটা গেছে আর ভাই এত হাত মেলু গেম দিল। টাকা দিয়ে খেলবো? 10 টাকা আছে না এর কাছে? খেলবো তো।
একটা ভাই কর বাবু।
না আছে না শুনছি।
ভাই কর।
নাই টাকা।
ভাই কর।
কাছে ছিল বলে।
টাকা দিতে ভয় করিস
নিয়ে আয়।
ভাই কর।
বাইকে করবো, ওটি থেকে এনেই দিব।
এখন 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 নে, আমরা এটি এসা।
যা, তুই নিয়ে
এখনই আমার যখন।
তখন অব্দি এখন
যা, এমনি দেবো, যা। ভয় গেছে, যা।
ওই আমরা ঠিক আছে।
ডাইরেক্ট খেলার জন্য কি পিন্দে গেছে?
নিজে মাটি হয়ে
এই বাংলা পরে ফুটবল খেলা।
ফুটবল খেলে
মুখি দেখাই, মুখি তাহলে মাথা।
ভাই, আর কাউ কুমার। এদিকে আমার
তুই পাগলা দিলে এঙ্গে।
নি, এখন দি। এখন দি।
এমনি সব মারো।
নি, বিপরীত।
দে, মুখি দে।
বিপরীত। বিপরীত।
ফির,
ফির, ফির।
নেটটা আছে, ব্যাপার কাহানি
নি, লাভ, লাভ। এই!
মেহেদি, নিলে দিব।
ইয়ে, নিলে দিবি। নিয়ে দিবি। মেহেদি, তুই এই কথা বলিস।
ভাই।
কি ভাই?
এমনি ফাইভ যাচ্ছে।
যা।
এত হাফ প্লেট নিয়ে কোনো খেলা যায়? বলে,
ও তো হলে দিচ্ছি আমরা।
কত হলো?
10 পর্যন্ত দিব।
10 পর্যন্ত নিলে।
জানি।
দুইবার একটা।
হ্যাঁ, এবারে তোমার হাত
আউট হয়েছে, আউট।
এই সাপ কাটছে, দি দেখ।
রাইট দেখ দেখ ম্যান এ সাপটা
ভাই একটু লাইক করেন, কমেন্ট করেন ভাই।
আসলে তুই আমার পয়েন্ট
কোথায় থেকে বলতেছেন?
নাক গলা দিচ্ছে।
এই খেলা শুরু।
পয়েন্ট হয় না এখন, পয়েন্ট হয় না।
পয়েন্ট তো হয় নাই।
এ বোকা সুদানারি করতে খেলবা আছে।
তো সব গেছে। এই এই গেছে।
ই যে বোকার না
দেখ গেছে। এই দেখ গেছে। গেছে। গেছে।
এ পয়েন্ট তো হে থ্রি নীল বলে।
তোরটা এর কাছে গেছে।
আউট।
ই রাহি
হাইট বলে।
রাইট।
দে।
এই তোরটা ফিরে এর কাছে গেছে।
এ এ নাম
দিলাম একটা দিলাম, বিকে যাচ্ছে।
এ
হ্যালো গাইস, আমরা এখন মাল খেতে যাচ্ছি।
1 3 1 3।
এ ভালো হয়ে গেল তো রাইট দেখে মারে।
মোবাইল আছে? ধর, এটা ধর, লক্ষ্য কর।
আর নীলা দিবি আব্দুল্লাহ কয় কি রে?
ধর, ধরে দেখ।
দে 2 3 হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধরে দেখ।
2 3।
Second man. Views বাড়বে।
আমার সমস্যা নাই, আমি
না কিছু মান রাইট রাইট।
হ্যালো।
এই রাইট।
রাইট।
চাওয়ালা চাওয়ালা মুখার ভাই চাওয়ালা।
2 3 হয়েছে। 2 3।
আমাদের কলেজ বাড়িতে আছে মুখার ভাই চাওয়ালা।
মুখত মার, পিতার মুখত মার।
না
নেট নাই? না।
হ্যাঁ দি দি দেখি মুখার ভাই চাওয়ালা কি করতে পারে।
ঠিক আছে।
সিঙ্গারা।
ও মা, তার মুখে মারলো।
চাওয়ালা।
আবার আবার না না, এটা এমনি আসলো।
আবার আবার এটা এমনি আসলো।
এই শুরু।
মিতুর পাসওয়ার্ড আছে? না।
বোকার ভাই চাওয়ালা।
আবার আবার আবার
কি রে ভাই,
এ গাইছে তুই তো আল্লাহ বাকি। চাওয়ালা যখন পাবে তখন। রাইট।
ইস আছে 3।
কি রে? কি
আউট।
আউট।
এ হেন্ডিং লিংকে
4 3 4 3 4 3।
এটা আমার কাছে।
5-3, 5।
সো গাইস, এই দেখো।
রেডি, এটা দে।
এ ভিডিও করতে।
হ্যালো গাইস, আমরা এখন
5-3।
সো গাইস, আমি
হ্যালো গাইস, আমরা এখন ভ্যান চালাতে চালাতে যাচ্ছি।
ব্ল্যাক কালার।
Out.
ইয়ে ও মাই না, এটা কি বললো?
7-6।
7 6।
3 half.
কার 7 তো?
ঠিক আমারে।
7 কর।
হে বোকা শালা, হ্যাঁ।
মারমু মারমু।
এটা কি? এটা জঙ্গল তোর
ই
সত্য কথা, সত্য কথা।
ই
এ
বম্বলা।
লাউট।
বম্বলা।
গোলা। সব লাগবে।
আসমান জানি দেবে না।
এই মাঝে।
Out. 8।
দিও না। ধরো, বিষয় হচ্ছে না কিন্তু।
ভাই সবাই একটু কমেন্ট করেন এবং লাইক করেন ভাই।
এ আমি লাইভ দেখেছি তোর বর্ডার লাইভ।
নে 7-8।
আপনারা একটু কমেন্ট করেন এবং লাইক করেন ভাই। 8 জনে যদি 8টা লাইক করেন
8।
তোরা মারে, তোরা মারে।
তাহলে কিন্তু 12টা হয়ে যায় ভাই।
এ রে বোকা সুদা।
হ্যান্ডেল মারো, খালি হ্যান্ডেল মারো।
ওই দুটোই কাটালো হে।
আমার ছিঁড়ে
এ মুরাতা।
একটু কমেন্ট, অন্তত কমেন্ট করেন ভাই।
মার নাই।
এ না।
ওকার ভাই চলে।
আসলে মান না ফাটাস করে ব্যস্ত দেখা আপনাকে।
ও মাই পাপুলের দাম।
ওই ফিরে জুম করেছে।
আয়না
না পাবুলে না আলালে বেটি।
আয়না। ফাইভ ফাইভ এ
তুই সাবে বোকা হোকা মোকা।
এ বোকা সাইকেল তুমি সাপ।
ওই ফার্স্ট ম্যান নয়।
খাতা।
ভাই একটু লাইক কমেন্ট করেন ভাই।
এসে আব্দুল্লাহ বাবা সব কিছু সত্যি কথা। কথা কথা।
আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আমি আপনাদের চ্যানেলেও সাবস্ক্রাইব করবো ভাই। এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা কমেন্ট করেন। আপনাদের কমেন্টের ভিতরে ঢুকলেই তো আপনার আইডিটা পাবো ভাই, আপনার চ্যানেলটা পাবো ভাই।
এটা সত্যি কথা। 500 টাকা দিয়ে কোন জায়গা?
আপনি যদি আমার সঙ্গে আমাকে যদি কমেন্ট না করেন, আমি আপনার আইডি কিভাবে খুঁজে পাবো ভাই? হ্যাঁ, আব্দুল্লাহ,
আমাকে যদি কমেন্ট না করেন, আমি আপনার আইডি খুলে ঠিক মারব।
ক ক ক।
হ্যাঁ আব্দুল্লাহ, হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্য কিছু বলো।
হ্যাঁ বলছি।
আবার বলো দেখি।
আমরা খেলি কেউ পারবে না।
হ্যাঁ বলো।
মাঠে আসবেন।
হ্যাঁ, আমি ইতিমধ্যে ক্যামেরাম্যানের সামনে আছি।
আমরা খেলেছি, আমরা খেলা
নেট পায় না কে? ওরে কেন লাইভ চলছে না?
এখন লাইফের মজা আমি।
ভাই তোমার দশটা মানুষ মান না।
খালি মজা। এ না।
এক ভাই লিখছে আলহামদুলিল্লাহ।
খেলাই যা পাগলা।
দশটা মানুষ।
কি করবি?
হ্যালো গাইস, আমি এখন চলে গেলাম, বাই বাই, ঠিক আছে।
দেখছে এলে এলে তো প্লেয়ার।
হ্যাঁ পারভেজ ভাই অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
এ রে ভাই, ভঙ্গি হয়ে চলো ওটা।
হয় কি হয় হয়।
দেখ মজায় বাংলা।
গাইস, ইতিমধ্যে আমাদের প্লেয়ার সংকট, আপনারা কেউ খেলতে চাইলে অবশ্যই চলে আসবেন পলাশবাড়ি।
তা বাংলা প্রকৃতি খালি।
ক্যামেরার ভিউ খারাপ হতে পারে, আপনারা সবাই মাফ করে দিবেন। নতুন আইডি গাইস, সবাই আমার এই বড় ভাইটিকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে উন্নত করে।
মার মার মার, ওই দেখ না। এ বেটা, কোথায় মারে? বাবুজি।
এই ওই একলাই গেম খেলবো।
বাবা না হে নি।
ওই বলে একলাই আর আমার দেখে।
ও দুটো সাপ।
করবে।
না সমস্যা ভাই, দেখবো।
টিকি তুই তো ডাকছে তাই ই পাগলা তো তাই
কি বললে করা লাগে প্লে করছ।
এ বাবা, দুটো সাপ।
ওই পাপুন চল।
ই একটা আমরা পাবো, তুমি টান।
তাহলে তাহলে তোরা তোরা একটা সাপ।
না না।
দিলাম দিতে দিলাম।
গাইস, বাম হাতে ওদের সাথে খেলছি, শুধু ওর সাথে, ওদের সাথে না, ওর সাথে।
দেখছিস না? খেলা দেখছিস?
এই মান গেছে কি?
ইসি না নয়।
অনেক।
আমার দেখতে।
না।
গেম দিবা।